2টা বছর একটা কারখানাতে এত শ্রম দেওয়ার পর এখন শুনতে হচ্ছে এইসব কথা। মায়া জিনিসটা অনেক খারাপ, একবার কোনো কিছুর মায়াতে পড়ে গেলে সেই মায়া কাটিয়ে ওঠা অনেক কঠিন। আসলে একটা মানুষই পারে মানুষকে গড়ে তুলতে, আবার একটা মানুষই পারে মানুষকে ভেঙে ফেলতে। কি হয়েছে না হয়েছে সবকিছুই বলবো আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। বাইরে থেকে জীবন দেখতে যতটা সুন্দর, ভেতর থেকে ঠিক অন্যরকম। কথায় আছে না, কষ্ট করলে কেষ্ট মেলে। অনেক আপুরাই আমাকে মেসেজ দেন, আপু আপনি সংসার, বাচ্চা কাচ্চা এত কিছু সামলে আবার চাকরি করেন কিভাবে? প্রথমেই বলবো, যারা এই ধরনের কমেন্ট করেন তারা কিন্তু অবশ্যই একবার করে মাশাআল্লাহ বলবেন। উত্তরা নেমেই চলে আসলাম একটা কেক কেনার জন্য। জীবনে যত কষ্ট করবেন তত আপনার সফলতা মিলবে ভালো। আমার কেন জানি কারো উপর নির্ভর থাকতে একদমই ভালো লাগে না। সকালবেলা যেহেতু কিছুই খেয়ে বের হয়নি, তাই একটা বার্গার নিয়ে নিলাম খাওয়ার জন্য। আরিশামণিকে কোনো মতো খেয়েই আমার সাথে করে নিয়ে এসেছি। আজকে ওকে বাসায় রেখে আসেনি, কারণ ও কান্নাকাটি করতেছিল আসার জন্য। ওদেরকে বাসায় রেখে আসলে আমারও অনেক বেশি টেনশন হয়। আলারাভিন থেকে দুইটা কেক নিয়ে চলে আসলাম ফ্যাক্টরিতে। আর কেক এনেছি কেন এখন অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে। সবকিছুই বলবো, সবাই পুরো ব্লগটা দেখতে থাকেন, আশা করতেছি ভালো লাগবে। ইতিমধ্যে অনেকেই জেনে গিয়েছেন আমি তুর্কি সোফা কাভার ফ্যাক্টরির সাথে প্রায় 2 বছর ধরেই কাজ করতেছি। এখানকার মানুষগুলো আমার খুব কাছের হয়ে গেছে, ওদেরকে দেখলেই আমার কেন জানি অনেক মায়া লাগে। এই দেখেন কতগুলো মানুষ একসাথে কাজ করতেছে। আপনারা শুধু আমার সংসার, বাচ্চা কাচ্চার কথা চিন্তা করেন, কিন্তু দেখেন এই ফ্যাক্টরিতে হাজার হাজার মানুষ কাজ করতেছে শুধুমাত্র পেটের দায়ে। তাদের সংসার, বাচ্চা কাচ্চা সবকিছু রেখে ওরা কারখানাতে দিনের পর দিন পড়ে থাকে, শুধুমাত্র মাস শেষে কিছু টাকা নিয়ে বাসায় ফিরবে বলে। আজকে ফ্যাক্টরিতে এসে আমিও কিছু কাজ করলাম, কারণ যেহেতু এখানে জব করি, কাজ তো আমাকে শিখাই লাগবে। অনেক আপুরাই আমার পেজে মেসেজ দিয়ে থাকেন তুর্কি সোফা কাভার কেনার জন্য। আমার পেজে মেসেজ দিলে কোনো লাভ হবে না। আমি আবারও বলছি, উপরে আমি আমাদের কারখানার পেজ লিঙ্কটা দিয়ে দিব, স্ক্রিনেও দিয়ে দিলাম। আপনারা এই পেজে যোগাযোগ করলেই হচ্ছে অরিজিনাল তুর্কি সোফা কাভার কিনতে পারবেন। বাংলাদেশে এত এত তুর্কি সোফা কাভারের ফেক পেজ বের হয়েছে যে অরিজিনাল কোনটা সেটাই চিনতে আপনাদের ভয় করে। আমি বারবার একটা কথা বলবো, টাকা দিয়ে যেহেতু প্রোডাক্ট কিনবেন, যাচাই বাছাই করে দেখে বুঝেই হচ্ছে প্রোডাক্ট কিনবেন। আমাদের কাপড়ের কোয়ালিটি 100% বেস্ট, যেহেতু অরিজিনাল তুর্কি সোফার কাভারটাই কিন্তু আমাদের কারখানা থেকে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের পেজে কিন্তু যোগাযোগ করতে হবে। আজকে কেক কাটার মূল উদ্দেশ্য হয়েছে এই যে দেখছেন এতগুলো মানুষ একসাথে এই গরমে বসে বসে কাজ করে, ওদের জন্য আমার খুব মায়া হয়। তাই আজকে আসার সময় ওদের জন্য দুইটা কেক নিয়ে আসলাম। ভাবলাম ওদেরও তো একটা কাজের বাইরে জীবন আছে, ওদেরকে নিয়ে যদি একটু কেক কাটি, একটু মজা করি, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করি, তাহলে ওরাও অনেক বেশি আনন্দ পাবে। এই যে দেখছেন সবার মুখে এত এত হাসি আর সবাই একসাথে কেকটা খাচ্ছে, উপভোগ করতেছে, এটা দেখে আমার মনটা শান্তি হয়ে গেছে। তো কাজের ফাঁকে একটু বিরতি নিয়ে খাওয়া দাওয়া করে নিলাম, তারপর আবার কাজে ফিরে আসলাম। অরিজিনাল তুর্কি সোফা কাভার দেখে কিনতে হলে কিন্তু আমাদের প্যাকেটের গায়ে মিস্টার মেহমেদ চাক, মানে আমাদের বসের ছবি লোগো দেওয়া আছে, অবশ্যই কিন্তু যাচাই করে কিনতে হবে। তারপরে আমি চলে আসলাম নিচের ফ্যাক্টরিতে। আমাদের এত এত কাজ, মানে পুরো কারখানাতেই হচ্ছে সবাই সবার মতো করেই ব্যস্ত, কারণ অর্ডারের এত চাপ, সবাই হচ্ছে সমানে অর্ডার দিচ্ছে। যাই হোক, রেড মেরুন কালারটা যেহেতু কাস্টমারের চাহিদা বেশি, এখানে শুধুমাত্র একটা সাইড রাখা হয়েছে রেড মেরুন কালারের সোফার কাভার বানানো নিয়ে। এই দেখেন, এখানে হচ্ছে বেলভেটের পর্দাগুলো আছে। আপনারা অরিজিনাল বেলভেট দিয়ে হচ্ছে পর্দা বানাতে চাইলে অবশ্যই আমাদের কারখানাতে যোগাযোগ করতে পারেন। আমাদের কারখানা থেকে তুর্কি সোফা কাভার ছাড়াও original velvet off and honeycomb fabric অরিজিনালটাই কিন্তু আমাদের কারখানাতেই পেয়ে যাবেন। এখানে দেখেন আজকে অনেক অনেক অর্ডার আছে, তাই ভাইয়ারা সব কাটিং করতেছে। সবসময় আমাদের ফ্যাক্টরিটা ভিজিট করে আপনাদের সাথে শেয়ার করি, শুধুমাত্র আপনারা যাতে অরিজিনাল প্রোডাক্ট কিনতে পারেন। এই তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।